হলদিয়ায় যে কমিটি হয়েছে এখন ওয়ার্ডে বা টাউনের উপরে, এটা নিয়ে বহু নেতৃত্বদের ক্ষোভ উগরে পড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায়। তো যেটা হয়েছে এটা আশানুরূপ নয়, এটা আমরা কখনোই আশা করিনি এবং একটা নোংরামি চলছে হলদিয়ায়। কারণ যারা অন্য দল থেকে সেই কমিটির ধারক বাহক হয়েছে, তারা এখন ভোটের থেকে বেশি গেটে নজরদারি করছে। তো ফলে অরিজিনাল যারা তৃণমূল কংগ্রেসটা হলদিয়া টাউনের উপর করে, তারা ডিপ্রাইভ হচ্ছে, বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে। তাদেরকে সেই মতো তাদেরকে সেই মতো সঙ্গে নেওয়া হচ্ছে না। তো এটা ফল খারাপ হবে, ফল ভুগতে হবে আগামীতে যদি না শুধরে নেওয়া যায়। এখনো সময় আছে, সময় থাকতে যদি শুধরে নেওয়া যায় তাহলে আগামীতে আমরা ফল ভালো করব। যদি না শুধরায়, এখন পনেরো হাজার ডেফিসিট আছে, ওটা আগামীতে জোড়া করে পঞ্চাশ হাজার হয়ে দাঁড়াবে।